ঢাকার আগারগাঁওয়ের বনভবন একটি সাধারণ অনুষ্ঠান মঞ্চ, কিন্তু মুহূর্তেই জন্ম নিল তীব্র বিতর্ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ইব্রাহিম নীরবকে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দেওয়া হলো। কিন্তু কেন? তিনি কি চাপের শিকার, নাকি জনসমক্ষে অগ্রহণযোগ্য আচরণ করেছিলেন? চলুন বিস্তারিত জানি। ইব্রাহিম নিরব একজন পরিচিত ছাত্রনেতা, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কিন্তু সম্প্রতি তিনি আলোচনায় এসেছেন তার গুম ও নির্যাতনের অভিযোগ নিয়ে। তিনি দাবি করেছেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে গণ অভ্যুত্থানের সময় অপহরণ ও অমানবিক নির্যাতনের শিকার হন। নীরবের অভিযোগ, সাদা পোশাকধারীরা তাকে তুলে নিয়ে যায়, ধারালো অস্ত্র ও রড দিয়ে পিটিয়ে অচেতন করে। সবচেয়ে ভয়ঙ্কর হুমকি, তোমাকে এমনভাবে গায়েব করা হবে যে লাশও খুঁজে পাওয়া যাবে না। এই বিস্ফোরক অভিযোগের তদন্ত এখনও চলছে। সাত ডিসেম্বর বিবিসিএফ আয়োজিত প্রতিনিধি সভায় নিরব বক্তব্য দিতে মঞ্চে ওঠেন। অভিযোগ অনুযায়ী প্রধান অতিথি সৈয়দা রিজওয়ানা হাসান চলে যাওয়ার পরই তিনি সুযোগ পান। কিন্তু বক্তব্যের এক পর্যায়ে আয়োজকদের প্রতি অকথ্য ও অশালীন ভাষায় গালাগাল শুরু করেন তিনি, যা হল জুড়ে উত্তেজনা সৃষ্টি করে। দর্শকরা বিব্রত হয়ে মাথা নিচু করেন। আয়োজকরা তার মাইক বন্ধ করে দেন, কিন্তু নিরব থামেননি। এরপর কয়েকজন মিলিতভাবে তাকে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে নামিয়ে দেন। পুরো দৃশ্যটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং নতুন বিতর্কের জন্ম দেয়। ভিডিও ছড়িয়ে পড়ার পর জনমনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। অনেকে বলেন, একজন ছাত্রনেতার তুচ্ছ বিষয়ে প্রকাশ্যে এমন অশালীন আচরণ লজ্জাজনক। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, একজন ভুক্তভোগীর পক্ষে জনসমক্ষে এমন আচরণ কতটা গ্রহণযোগ্য। আবার অনেকে মনে করছেন, চলমান চাপ ও হতাশাই হয়তো তাকে উত্তেজিত করেছে। দর্শক, নিরব এখন একই সাথে অপহরণ ও নির্যাতনের অভিযোগকারী একজন ভুক্তভোগী এবং জনসমক্ষে বিতর্কিত আচরণের কারণে সমালোচিত। জনমনে সহানুভূতি ও বিরক্তি দুটোই একসাথে কাজ করছে। আর এই ঘটনা দেখাচ্ছে একজন ভুক্তভোগীর অসৌজন্যমূলক আচরণ কিভাবে তার সামাজিক ভাবমূর্তিকে রাতারাতি নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। আপনি কি মনে করেন, চাপের মুখে এমন আচরণ কি স্বাভাবিক নাকি সম্পূর্ণ অগ্রহণযোগ্য? মন্তব্যে জানান আপনার মতামত। এবং এমন আরও বিশ্লেষণধর্মী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দৈনিক শিল্প বাংলা। লাইভ নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন।